إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال رسول الله صلى الله عليه وسلم عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال عنهما أن رسول الله صلى الله عليه وسلم قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء، فقال لهم رسول الله صلى الله عليه وسلم: ما هذا يوم الذي تصومونه؟ فقالوا: هذا يوم عظيم أنجى الله فيه موسى وقومه وغرق فرعون وقومه، فصامه موسى شكرا فنحن نصومه. فقال رسول الله صلى الله عليه وسلم فنحن أحق وأولى بموسى منكم. فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাকের মহান দুই রাকাত হুকুম, দুই রাকাত জুমার সালাত আদায় করার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, দুনিয়ার হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে বিভিন্ন কর্মব্যস্ততা থেকে মুক্তি দিয়ে আল্লাহ পাকের হুকুম পালন করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কারাম, আমরা আজকে যে জুমায় অবস্থিত হয়েছি এটা হলো আরবি সন অনুযায়ী, হিজরি সন অনুযায়ী বারো মাসের প্রথম মাস মুহররম মাস, আর আজকে হলো মুহররম মাসের এক তারিখ এবং প্রথম জুমা। ইসলামের ইতিহাসে এই মুহররম মাস মুসলমানদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক তাৎপর্যপূর্ণ। কারণ এই মুহররম মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকে এত বিস্ময়কর, এত আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটিয়েছেন যেগুলা পুরা মুসলিম উম্মাহের জন্য শিক্ষণীয়, এখানে অনেক করণীয়, অনেক বর্জনীয় রয়েছে। তাছাড়া আজকে হলো আরবি হিজরি সন চোদ্দশত সাতচল্লিশ হিজরি, আজকে মুহররম মাসের এক তারিখ। আমরা তো ইংরেজি সন জানি, বাংলা সন জানি এবং ওই হিসাবে আমরা হিসাব করে থাকি, কিন্তু একজন মুসলমান হিসাবে একজন ইমানদার মুসলমানের দায়িত্ব হলো আরবি সনগুলাকে গণনা করা। আরবি হিজরি সন কোন মাস চলতেছে, কোন তারিখ, এগুলা জেনে রাখা ফকিদের মতে, ফোকাহা কেরামের মতে প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজে কিফায়া। এই জন্য হিজরি সন, এই বাংলা সন, এই ইংরেজি সন, প্রত্যেকটা সনের পিছনে, প্রত্যেকটা এরকম বছর গণনার পিছনে আমাদের জন্য ইতিহাস রয়েছে। ঠিক তদ্রূপভাবে এই হিজরি সন বা আরবি সন আমরা যেটা বলি না কেন, এটার পিছনে একটা ইতিহাস রয়েছে। এটা কিভাবে আমরা পেলাম এই ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে এবং ঐতিহাসিকগণ ইতিহাসের কিতাবের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন।
হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তিকালের পরে মদিনার মসনদে, মদিনার ক্ষমতায় আসেন ওনার একমাত্র প্রথম সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার যখন ইন্তিকাল হয়ে যায় তখন মদিনার মসনদে ক্ষমতায় আসেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মসনদে ক্ষমতায় আসীন হন, তখন আস্তে আস্তে ইসলামটা আরব থেকে অনারব বা আরবের বাহিরে প্রচার প্রসার হতে শুরু হয়। ইতিহাসের কিতাবের মধ্যে এসেছে এক হাজার ছত্রিশটির উপরে শহর মুসলমানরা বিজয় করেছিল, যেটা প্রায় অর্ধ পৃথিবীর সমান। ঠিক ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন শহরে, বর্তমান যে ফ্রান্স, বর্তমান যে ইতালি, এগুলো মুসলমানদের আয়ত্তাধীন ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসনদে বসে ওই রাষ্ট্রগুলা, ওই শহরগুলো পরিচালনা করতেন। কিন্তু তখন পর্যন্ত মুসলমানদের কোনো সন তারিখ ছিল না, যার কারণে দেখা গেল যখন মুসলমানদের ক্ষমতা সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে তখন এরকম সন তারিখের প্রয়োজন হয়। বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে বিভিন্ন হুকুম, বিভিন্ন ফরমান জারি করতে হয়, যেগুলা যে সমস্ত চিঠিগুলা এই আরব থেকে অনারবে অন্য অন্য দেশে পৌঁছতে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এমনকি ছয় মাস সময় লেগে যেত। তো ওই চিঠিগুলোতে যদি সময়, তারিখ, বছর উল্লেখ না থাকতো, তখন রাষ্ট্রপ্রধান কি হুকুম পালন, কি হুকুম জারি করেছেন সেটা কখন থেকে সাব্যস্ত হবে, আবার সেটার হুকুম কখন রহিত হয়ে যাবে, এই সমস্ত বিষয় উল্লেখ না থাকার কারণে দেখা গেল তৎকালীন সেই শহরগুলোতে যে সমস্ত গভর্নররা ছিল তারা বিভিন্ন রকম বিপাকে পড়ে যেত। এরই ধারাবাহিকতায় তৎকালীন জামানায় ইরাকের যে গভর্নর ছিল বসরা নগরীর, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যতম সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ফরমান পাঠালেন। তো সেখানে শুধু শাবান মাস উল্লেখ ছিল। আরবি বারোটি মাসের মধ্যে একটা মাস হলো শাবান মাস, কিন্তু শাবান মাসের কত তারিখ বা কোন বছরের এরকম কোনো কিছু উল্লেখ ছিল না। যার কারণে এই চিঠি পৌঁছতে যখন দেরি হলো, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন আবার যে হে খলিফাতুল মুসলিমিন, আপনি যে চিঠি পাঠিয়েছেন এটা কোন শাবান মাস, বিগত বছরের নাকি আগামী বছরের, নাকি বিগত দুই বছর আগের, নাকি বিগত দুই বছর পরে, এখানে তো কোনো কিছু উল্লেখ নেই।
সুতরাং আমাদের জন্য উচিত, যেহেতু ইসলামের ক্ষমতায়ন, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা সারা বিশ্ব ছড়িয়ে পড়তেছে, আমাদের জন্য একটা ইসলামী ক্যালেন্ডার প্রয়োজন, ইসলামী বৎসর গণনার জন্য একটা সন প্রয়োজন। তখন পারস্যের জন্য পারস্য এরকম ক্যালেন্ডার ছিল, রোম সম্রাটদের জন্য রোম ক্যালেন্ডার ছিল, এরকম ভাবে খ্রিস্টীয় ক্যালেন্ডার ছিল, কিন্তু মুসলমানের জন্য স্বতন্ত্র কোনো ক্যালেন্ডার ছিল না। তখন বিভিন্ন সাহাবায়ে কেরাম বিভিন্ন পরামর্শ দিল যে ইসলামের জন্য, মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র আলাদা একটা সন গণনার জন্য একটা সনের প্রয়োজন। যেরকম আমরা বাঙালি হিসেবে আমাদের বাংলাদেশের একটা সন রয়েছে, বাংলা বর্ষবরণ রয়েছে আমাদের জন্য, ঠিক মুসলমানদের জন্য ঠিক ওই সময় প্রয়োজন দেখা যায় একটা হিজরি সনের। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবায়ে কেরামকে, বড় বড় সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে ডাকলেন, পরামর্শ নিয়ে যে কি করা যায়। তো অনেকে পরামর্শ দিল যে পারস্যরা যেরকম গণনা করে তাদের মতো আমরা একটা গণনার জন্য সন নির্ধারণ করতে পারি, এরকম রোম সম্রাট রোমকরা যেরকম গণনা করে তাদের সাথে মিলিয়ে রাখতে পারি। কোন কোন সাহাবায়ে কেরাম পরামর্শ দিল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন জন্মগ্রহণ করেছেন ওই বছর থেকে আমরা একটা গণনা করা শুরু করতে পারি। কোন কোন সাহাবায়ে কেরাম পরামর্শ দিল, এর মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন ওই বছরটাকে এক ধরে পরবর্তী বছর থেকে আমরা হিজরি সন গণনা শুরু করি, আরবি সন গণনা শুরু করি। বিভিন্ন জন বিভিন্ন মত দেওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতটা পছন্দ করলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন, আর এই হিজরতটা ছিল মুসলমানদের জন্য হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী, ইসলাম এবং কুফরের মধ্যে পার্থক্যকারী, যার মাধ্যমে মুসলমানদের বিজয় এসেছিল। সুতরাং এই হিজরতের বছরটাকে প্রথম সন ধরে এর পরবর্তী বছর থেকে আমরা হিজরি সন গণনা করতে পারি। তখন সমস্ত সাহাবায়ে কেরামের পরামর্শ ক্রমে তখন ছিল হিজরতের সতেরোতম বছর। তো হিজরতের প্রথম বছর নবী যখন হিজরত করেছিলেন সেই বছরটাকে প্রথম ধরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতায় থাকা অবস্থায় সতেরোতম বছর থেকে এই হিজরি সন, যেটা আমরা আরবি হিসেবে গণনা করে থাকি, এটা সূচনা হয়। আর এই হিজরি সনের মধ্যে বারোটি মাস রয়েছে। এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা, যে পৃথিবী যখন থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছে এই আকাশ জমিন, ঠিক ওই সময় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটি মাসের গণনা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বারোটি মাসের মধ্যে প্রথম মাস হলো এই মুহররম মাস। আর এই মুহররম মাসটা হলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন মিনহা আরবাআতু হুরুম, বারোটি মাসের মধ্যে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন চারটি মাসকে। এই মুহররম মাস হলো চারটি মাসের অন্যতম একটি মাস। বাকি তিনটি মাস হলো রজব মাস, জিলকদ, জিলহজ এবং এই মুহররম। কারণ আরবের মধ্যে বিভিন্ন সময় যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানি লেগেই থাকতো, কিন্তু যখনই এই চারটি মাসে তারা প্রবেশ করত তখন তারা যত রকমের জুলুম অত্যাচার বা যত রকমের যুদ্ধের মধ্যে থাকতো না কেন, সাথে সাথে তারা সমস্ত প্রকারের অন্যায় জুলুম যুদ্ধ বন্ধ করে দিত। এই চারটি মাসের সম্মানার্থে। এই চারটি মাসের অন্যতম একটি মাস হলো এই মুহররম মাস।
আর এই মুহররম মাসটা মুসলমানদের জন্য অনেক তাৎপর্যপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতু হুরুম। যে হে ঈমানদার মুসলমানগণ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকে যেদিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন, সেদিক থেকে আল্লাহ তাআলা তোমাদের জন্য বছর গণনার জন্য এই বারোটি মাসকে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই বারোটি মাসের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে চারটি মাস সম্মানিত হিসেবে দান করেছেন, যে চারটি মাসের মধ্যে অন্য অন্য মাসে তোমরা যে অন্যায়গুলা করে থাকো, এই মাসের মধ্যে সম্পূর্ণরূপে এই অন্যায়গুলাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। আর এই চারটি মাসের মধ্যে অন্যতম একটি মাস হলো এই মুহররম মাস। হাদিসের মধ্যে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। যে রমজান মাসের পরে আরবি মাসের বারোটি মাসের মধ্যে অন্যতম একটা মাস হলো রমজান মাস। তো নবীজি বলতেছেন যে আফদালুস সিয়াম, সবচাইতে উত্তম রোজা হলো রমজানের রোজা। আর রমজান পরবর্তী রমজান ব্যতি রেখে যে রোজাটা সবচাইতে উত্তম সেটা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ পাকের মাস মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। এখানে মুহররম মাসকে আল্লাহ তাআলা বলেছেন যে শাহরুল্লাহ, আল্লাহ পাকের মাস। নবীজি আরো বলেন, ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল, আর ফরজ নামাজের পরে, ফরজ সালাতের পরে সবচাইতে উত্তম নামাজ হলো রাত জেগে তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। সুতরাং মুহতারাম হাজরিন, আল্লাহ পাক যে চারটি মাসকে সম্মানিত করেছেন এর দ্বারা বোঝা যায় এই মাসের সম্মান আল্লাহ পাকের কাছে অনেক বেশি। কারণ এই মাসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রমজানের রোজা রাখলে যেরকম ফজিলত হয়, রমজানের রোজার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ যে রোজা, এটা হলো এই যে আজকে থেকে যে মুহররম মাস শুরু হয়েছে, এই মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে মুসনাদে আহমদ এক হাজার তিনশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে এক ব্যক্তি বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে রমজানের পর কোন মাসের রোজা পালন করা আপনি আমাদেরকে আদেশ দেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে তোমরা রমজান মাসের পরে আমি তোমাদেরকে যে আদেশটা দিব সেটা হলো তোমরা মুহররম মাসের রোজা পালন করবে। শুধু তাই না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন এটা আল্লাহ পাকের মাস শাহরুল্লাহ, এটা আল্লাহ পাক নিজের নামের সাথে যুক্ত করে দিয়েছেন যে এই রমজান, এই মুহররম মাস হলো আমার মাস। এই মাসে এমন একটা দিবস রয়েছে, এমন একটা দিন রয়েছে যে দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা একটা জাতির তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই মুহররম মাস, এই মুহররম মাসের ফজিলত মুসলমানদের কাছে, ইমানদারদের কাছে অনেক বেশি। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় আসার পরে দেখলেন যে মদিনায় অবস্থানরত ইহুদি এবং নাসারারা তারা এই মুহররম মাসের যে দশ তারিখ রয়েছে আশুরা, যেটাকে আমরা বলে থাকি, আশুরার দশ তারিখে তারা রোজা রাখে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন যে মুহররম মাসের দশ তারিখ যে আশুরা, আশুরা এটা হলো আরবি শব্দ, আশারুন মানে দশ আর আশুরা মানে হলো মুহররমের দশম তারিখ। তো ওই দিনটাতে ইহুদিরা যখন রোজা রাখে, নবীজি সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন যে আমার সাহাবারা, ইহুদিরা এই দিনটাতে কেন তারা রোজা রাখে? তখন সাহাবায়ে কেরাম উত্তর দিলেন ইহুদিরা এই দিনটাতে এই জন্য রোজা রাখে যে এই দিনটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নবী, ইহুদিদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার উম্মতকে আল্লাহ তাআলা সেই ফেরাউনের কবল থেকে, ফেরাউনের অত্যাচার থেকে এই দশে মুহররম মুক্তি দান করেছিলেন। সুবহানাল্লাহ। এবং ফেরাউনকে সেই নদীর মধ্যে ডুবিয়ে তার দলবল সহ নিঃশেষ করে দিয়েছিলেন। এই জন্য নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের জন্য, আল্লাহ পাকের প্রশংসা করার জন্য যখনই মুহররমের দশ তারিখ আসতো, সেই মুহররমের দশ তারিখে আশুরার একটি রোজা রাখতেন। আর তাদের নবীর অনুসরণার্থে ইহুদিরা আজ পর্যন্ত তারা এই মুহররমের দশ তারিখে রোজা রাখতে শুরু করে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা আহাক্কু বি মুসা, আরে তারা যদি নবী মুসার অনুসরণের জন্য মুহররমের দশ তারিখে রোজা রাখতে পারে, তাহলে আমিও তো নবী আর মুসাও ছিল নবী, সুতরাং তাদের চাইতে মুসার ব্যাপারে আমি বেশি হকদার। সুতরাং আমিও আজকে থেকে মুহররমের দশ তারিখ যখনই আসবে রোজা রাখবো। এবং সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও রোজা রেখেছেন এবং উনি আদেশ দিয়েছেন পরবর্তী বছরগুলো থেকে যখনই মুহররম মাস আসবে তোমরাও আশুরা রোজাটাকে যথাযথভাবে পালন করবে। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজির, মুহররমের রোজা অনেক গুরুত্বপূর্ণ। ঠিক তদ্রূপ আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুহররমের একটি রোজা রাখবে সে প্রতি রোজার পরিবর্তে আল্লাহ তাআলা তিরিশটি রোজার সওয়াব তার আমলনামায় দান করে দেবেন। প্রত্যেকটা রোজার বিনিময় হবে তিরিশটা রোজার সমপরিমাণ। সুতরাং এই মুহররম মাসের মধ্যে যেহেতু আমরা প্রবেশ করেছি, আমরা এই মুহররম মাসের প্রতিটা দিনকে যেন আমরা রোজা রেখে অতিবাহিত করতে পারি, এই জন্য সর্বদাই সচেষ্ট থাকা। মোহতারাম হাজরিন, আশুরার ব্যাপারে হাদিসের মধ্যে আরো বিভিন্ন বর্ণনা এসেছে। আশুরার ফজিলতের ব্যাপারে এক হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জা রাজুল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল আইয়ু সিয়ামি আফদালু বা'দা শাহরুল্লাহি রমাদান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর নবী, রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন মাসের রোজা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছিলেন যে রমজান মাসের রোজার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররম মাসের রোজা। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমি ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আব্বাস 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 রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের জীবদ্দশায় রমজান মাসের পরে এত গুরুত্ব দিতে আর কোনো মাসে দেখি নাই, আর কোনো রোজার ক্ষেত্রে দেখি নাই, যত পরিমাণ গুরুত্ব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহররমের রোজার ব্যাপারে দিয়েছেন। অর্থাৎ রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বের সাথে, সবচাইতে ফজিলতের সাথে, সবচাইতে গুরুত্বের সাথে নবীজি যে রোজাটা রেখেছিলেন সেটা হলো আশুরার রোজা, মুহররম মাসের রোজা। শুধু তাই না, আরেক হাদিসের মধ্যে এসেছে, আন হাফসাতা ক্বালাত আরবাউ লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে সব সময় চারটি আমল করতেন, কোনো সময় এই চারটি আমল ছাড়তেন না। এর মধ্যে একটা হলো এই মুহররমের আশুরার রোজা। যখন এই মুহররম মাস আসতো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই আশুরার রোজা রাখতেন এবং প্রতি আরবি মাসের চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা রোজা নবীজি রাখতেন এবং প্রত্যেক সপ্তাহে সোম এবং বৃহস্পতিবার এই দুই দিন নবীজি রোজা রাখতেন এবং চতুর্থ নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত জীবনেও ছাড়েন নাই। এই চারটা কাজ নবীজি কখনো ছাড়েন নাই। এক হলো মুহররম মাসের আশুরার রোজা এবং প্রতি আরবি মাসের চাঁদের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা এবং প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবারের রোজা এবং প্রত্যেক দিন ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত। এটা নবীজি জীবনে কখনো ছাড়েন নাই। সুতরাং মোহতারাম হাজরিন, এই সমস্ত হাদিস দ্বারা বোঝা যায় আমরা যে মাসটার মধ্যে আজকে প্রবেশ করেছি মুহররম মাস, এই মুহররম মাসের গুরুত্ব অনেক বেশি। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আন আবি কাতাদা আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সিয়ামু ইয়াউম আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীর সাহাবী বলতেছে যে আমি আশা করি যে ব্যক্তি এই মুহররম মাসে আশুরা রোজা রাখবে, আশুরা রোজা রাখার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বে তার অতীত হয়ে যাওয়া এক বছরের সমস্ত নফল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যে সগীরা গুনাহগুলো রয়েছে সেই সগীরা গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুতরাং মোহতারাম হাজরিন, আমরা এই মুহররম মাসের মধ্যে প্রবেশ করেছি, আমরা আশুরার রোজা তো অবশ্যই রাখবো এবং আজকে থেকে যে মুহররম মাস শুরু হয়েছে এই মুহররম মাসের প্রত্যেকটা দিনে আমরা কিছু না কিছু রোজা রাখার চেষ্টা করবো অবশ্যই। ঠিক তদ্রূপ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি বলেন যে যখনই এই মুহররম মাস এসে যেত তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যান্য মাসের চাইতে এই মুহররম মাসটাকে বেশি গুরুত্ব দিতেন। কারণ এই মুহররম মাসের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন আশুরা, যে আশুরার দশ তারিখে, মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা পৃথিবীর শুরু লগ্ন থেকে এই পর্যন্ত অনেক আশ্চর্যপূর্ণ ঘটনা ঘটিয়েছেন এবং ভবিষ্যতেও যখন কিয়ামত সংঘটিত হবে তখন এই আশুরার গুরুত্ব ফুটে উঠবে। এই জন্য যখন এই মুহররম মাস প্রবেশ করত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক গুরুত্বের সহিত এই মুহররম মাসটাকে পালন করতেন। ঠিক তদ্রূপ মোহতারাম হাজরিন, এই মুহররম মাসের রোজার কি বিধান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে, রমজানের রোজা যখন আমাদের উপরে ফরজ হয় এর পূর্বে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে মুহররমের রোজা মুসলমানদের উপরে ফরজ ছিল না।
কিন্তু যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইমানদার মুসলমানদের উপরে রমজানের তিরিশটা রোজাকে ফরজ করে দিলেন, এরপর থেকে মুহররমের এই আশুরার রোজাটাকে আল্লাহ তাআলা ফরজের কাতার থেকে বাতিল করে নফলের কাতারে দিয়ে দিয়েছেন। সুতরাং নবীজি বলেছেন, যারা পারে, যারা সক্ষম, তারা যেন সর্বদাই এই চেষ্টাটা করে, তারা যেন মুহররমের রোজাটা রাখতে পারে। আর যদি কোনো অসুস্থতা বা কোনো পেরেশানির কারণে এই মুহররমের রোজা রাখতে না পারে, তাহলে তার কোনো গুনাহ নেই। তবে কোনো ব্যক্তি যদি রাখতে পারে, আশা করা যায় যে তার অতীতের এক বছরের সগীরা গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এই জন্য মোহতারাম হাজিরিন, যারা আমরা সক্ষম, অবশ্যই অবশ্যই আগামী যে মুহররমে যে আশুরা রোজা আসতেছে, এটা রাখার জন্য আমরা এখন থেকে নিয়ত করি, কারণ এই রোজার ফজিলত অনেক অনেক বেশি। ঠিক তদ্রূপভাবে এই মুহররম মাসটা হলো ইসলামের ইতিহাসে খুবই ভারাক্রান্ত একটা মাস, যে মাসের মধ্যে, যে মুহররমের আশুরার দশ তারিখের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দৌহিত্র হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই কারবালার ময়দানে মর্মমভাবে, মর্মান্তিকভাবে তাকে হত্যা করা হয়েছিল। এই জন্য এই মাসটা মুসলমানদের জন্য একটা শোকেরও মাস। এই মাসের মধ্যে মুসলমানদের জন্য অনেক করণীয়, অনেক বর্জনীয় কিছু বিষয় রয়েছে। অনেক সময় দেখা যায় যে আমরা এই মাসটাকে, বিশেষ করে শিয়া সম্প্রদায় যারা রয়েছে, এই মাসটাতে বিভিন্নভাবে আমরা অনইসলামিক, ইসলাম যেগুলোকে সমর্থন করে না, এই সমস্ত কাজ আমরা করে থাকি। অনেক সময় দেখা যায় যে আমরা তাজিয়া মিছিল বের করে থাকি মুহররমের দশ তারিখ, শোক মিছিল বের করে থাকি। এই দিন আমরা বিভিন্ন কুসংস্কারমূলক কাজ করে থাকি। অনেক সময় দেখা যায় যে অনেকে নিজের শরীরকে রক্তাক্ত করে। যেহেতু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শহীদ হয়েছিলেন, ওনার রক্ত ঝরেছিল সেই কারবালার প্রান্তরে, সেই ব্যথায় ব্যথিত হয়ে অনেক মুসলমানেরা বা বিশেষ করে শিয়া সম্প্রদায়রা দেখা যায় যে তারা তাদের শরীর থেকে রক্ত ঝরায়। কিন্তু ইসলামে এই সমস্ত কোনো কিছু জায়গা নেই, এগুলো হলো সম্পূর্ণ কুসংস্কার। তবে হ্যাঁ, এই মাসের মধ্যে করণীয় রয়েছে। এই মাসের মধ্যে বেশি বেশি যে করণীয় সেটা হলো এই মাসটার মধ্যে বেশি বেশি রোজা পালন করা। এই মাসের প্রত্যেকটা দিনের মধ্যে বেশি বেশি রোজা পালন করা। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে ইহুদিরা তো এই মাসের মধ্যে দশ তারিখে তারা রোজা পালন করে। তখন সাহাবায়ে কেরাম বললেন যে আমরা কি করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরাও আগামী বছর থেকে যদি আমি হায়াত পাই, তোমরাও আগামী বছর থেকে মুহররমের দশ তারিখে রোজা রাখবে। তখন সাহাবায়ে কেরাম বলল যে তাহলে তো ইহুদিদের সাথে আমাদের কাজ মিলে গেল। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আগামী বছর যদি আমি হায়াত পাই, যদি আমি বেঁচে থাকি, তাহলে এই দশ তারিখের সাথে নবম তারিখও আমি একটি রোজা রাখবো, যেন ইহুদিদের মুখালাফত হয়, যেন ইহুদিদের বিরোধিতা হয়। ইহুদিরা যেহেতু মুসা আলাইহিস সালামের সেই অনুসরণে আল্লাহ পাকের শুকরিয়া আদায় স্বরূপ তারা দশ তারিখে রাখে, আমরা মুসলমান হিসেবে তাদের সাথে যেন মিলে না যায়, এই জন্য আমরা মুহররমের নয় তারিখেও একটা রোজা রাখবো এবং মুহররমের দশ তারিখেও একটা রোজা রাখবো। যদি সম্ভব না হয় মুহররমের দশ তারিখে একটা রোজা এবং মুহররমের এগারো তারিখ, অর্থাৎ আমরা রাখবো দুইটা রোজা, যেন ইহুদিদের সাথে একটা সম্পূর্ণ বিরোধিতাপূর্ণ হয়ে যায়। এই জন্য মোহতারাম হাজরিন, এই মুহররম মাসে বা এই আশুরার মধ্যে সবচেয়ে আমাদের জন্য যে একটা করণীয় সেটা হলো এই মাসটাতে আমরা বেশি বেশি পরিমাণে রোজা রাখবো। আরেকটা করণীয় হলো এই মাসে বেশি বেশি তওবা এবং ইস্তিগফার পালন করব।
কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, যে ব্যক্তি মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। নবীজি বলেন, যারা সর্বদা ইস্তিগফারের সাথে তওবার সাথে লেগে থাকবে, কোনো গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ইস্তিগফার করবে, নবীজি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত রকমের পেরেশানি রয়েছে সমস্ত পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং তার সমস্ত প্রকার সমস্যাগুলোকে আল্লাহ তার সমাধান করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করবে যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনে কোনো গুনাহ ছিল না, তারপর নবীজি বলেন যে আমি প্রতিদিন সত্তর থেকে একশো বার পর্যন্ত আল্লাহ পাকের কাছে ইস্তিগফার করি। আর আমার আপনার জীবনে তো গুনাহের অভাব নেই। এই জন্য পেয়ারা হাজরিন, এই মাসটাতে বেশি বেশি আমাদের জন্য যে একটা করণীয় সেটা হলো আমরা বেশি বেশি ইস্তিগফার করব। ইস্তিগফার করলে কি ফায়দা? যদি কারো আমলনামায় কোনো গুনাহ না থাকে তাহলে আল্লাহ তাআলা তার মর্যাদাকে অনেক উপরে উঠিয়ে এনে তার মর্যাদাকে বুলন্দ করে দেন। আর যার আমলনামায় গুনাহ রয়েছে আল্লাহ তাআলাকে গুনাহগুলাকে নেকিতে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই মাসটাতে বেশি বেশি ইস্তিগফার করব, রোজা তো অবশ্যই রাখবো এবং বেশি বেশি ইস্তিগফার করবো। আরেকটা হলো এই মাসের নবম এবং দশম তারিখে রোজা রাখবো। এটা হলো আমাদের জন্য বিশেষ বিশেষ করণীয়। আর যে বর্জনীয় কাজগুলো বললাম, এই মাসে শোক মিছিল বের করা, হাই হুসান হাই হাসান এই সমস্ত বলা, তাজিয়া মিছিল বের করা, নিজের শরীরকে রক্তাক্ত করা, এই আশুরার দিনে মসজিদগুলোকে বিভিন্নভাবে লাইটিং করা, বিভিন্ন খাবার দাবারের আয়োজন করা এবং ওই রাতে বেশি বেশি পরিমাণ গোসল করা, এরপরে বিভিন্ন রকম আমরা যে কুসংস্কারগুলো করে থাকি, বিশেষ করে বাচ্চাদেরকে এই রাত্রে খালি পায়ে হাঁটানো, এরকম বিভিন্ন কুসংস্কার আমাদের সমাজের মধ্যে রয়েছে। এই সম্পূর্ণ ইসলাম বহির্ভূত, এগুলো ইসলামের মধ্যে কোনো জায়গা নেই। এই সমস্ত কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। আমরা যারা এখানে আছি এই আমলগুলো অবশ্যই আমরা করব এবং বাড়িতে আমাদের যাদের মা বোন রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে, আমাদের পরিবারকে আমাদের দায়িত্ব। কারণ নবীজি বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেক ব্যক্তি হলো দায়িত্বশীল, আর মৃত্যুর পরে তোমাদের প্রত্যেকেরই সেই দায়িত্বশীলতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে যে পরিবারের কর্তা সেই পরিবারের মধ্যে এই সমস্ত বিষয়গুলো জানিয়ে দেওয়া যে মুহররম মাস আসতেছে, মুহররম মাস শুরু হয়ে গিয়েছে, এই মুহররমের আশুরা দশ তারিখে রোজার অনেক ফজিলত, এই মুহররমের দশ তারিখে রোজা রাখা এবং এই সমস্ত এই সমস্ত কাজ থেকে বিরত থাকা, এই সমস্ত কিছু আমরা নিজেরা আমল করব এবং নিজেদের পরিবারের যে সদস্যরা রয়েছে তাদেরকে আমল করার জন্য তাগিদ দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে এবং এই সমস্ত বিষয় থেকে আমাদের যেন শিক্ষা নিতে পারি, শিক্ষা নিয়ে যেন আমরা সেই অদূর ভবিষ্যতে নিজেদের হায়াতকে বরকতপূর্ণ করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। যারা সুন্নাত করে তারা সুন্নাত করে নিন।